সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল ফেভারিট ফুডে। আজ বানাতে চলেছি ডিমের ডেভিল বা dimer chop. এর জন্যে প্রথমেই চলো পুরটা বানিয়ে নেব। তো এখানে আমি দুটো বড় সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। হাতের সাহায্যে আলুগুলোকে ভালো করে সেনে নিতে হবে। কোনো বড় দানা যেন না থেকে যায়, তাহলে কিন্তু চপটা গড়ে নেওয়ার সময় খুব অসুবিধা হবে। তাই হাতের সাহায্যে ভালো করে আলুগুলোকে সেনে নিতে হবে। এবার একটা প্যানে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এই রকম ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব কয়েক সেকেন্ড ধরে, একদম লাল লাল করে ভাজবো না। ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুনটাকে ততক্ষণ অবধি ভেজে নিতে হবে যতক্ষণ না তেলটা বেরিয়ে আসে। আর একবার তেলটা বেরিয়ে এলেই সেনে রাখা আলুটা দিয়ে দিতে হবে। যে কোনো চপের ক্ষেত্রেই আলুটাকে যদি একটু তেলে এরকম করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। তো এরপরেই দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আমি এখানে চারটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তোমরা যতটা ঝাল পছন্দ করো সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিও। এরপর ভালো করে মিশিয়ে নিয়েই দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমটা অফ করে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও অর্ধেক গরম মশলা, দু চামচ মতো ভাজা মশলা, কাসুরি মেথি, আর দিয়ে দিচ্ছি বাদাম। আমি এখানে শুকনো খোলায় ভাজা বাদাম যেটা কিনতে পাওয়া যায় সেটাই ব্যবহার করেছি। এই ভাজা মশলাটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। এই সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আমি এখানে অর্ধেক ডিম দিয়ে চপটা বানাবো। চারটে ডিম নিয়েছি, চারটে থেকে আটটা চপ হবে। তোমরা চাইলে গোটা ডিম দিয়েও বানাতে পারো, এটা সম্পূর্ণ তোমাদের পছন্দ মতো করতে পারো। এখানে আমি সব ডিমগুলো কেটে নিলাম। এবার একটা ডিমকে আমি এখানে ফাটিয়ে নিয়ে নিচ্ছি। এবার ডিমের মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, এক চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি একটু জল। এই সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু চপটা আরও বেশি মুচমুচে হবে, সেই জন্যেই দিলাম। এবার এই রকম করে একটু করে আলুর পুর নিয়ে মাঝখানে একটু জায়গা করে নিয়ে অর্ধেকটা ডিম উল্টো করে দিয়ে চপগুলো এরকম করে মুড়ে দিচ্ছি। খুব হালকা হাতে কাজটা করতে হবে। অল্প অল্প করে আলু দিয়ে এই রকম করে চারিদিক মুড়ে দিতে হবে।
এখানে একটা চপ রেডি হয়ে গেল। এবার প্রথমে ডিম আর কর্নফ্লাওয়ারের জলে ডুবিয়ে নিলাম, তারপরে ব্রেড গ্রামসে দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতেই এটাকে গড়ে নিতে হবে, খুব সহজেই ব্রেড গ্রামসগুলো চপের গায়ে লেগে যাবে। এই ডিমের ডেভিল কিন্তু বিকেলে চায়ের সাথে বেশ ভালো লাগে খেতে, এছাড়াও টমেটো কেচাপ দিয়ে খেতেও বেশ ভালো লাগে। চলো তাহলে চটপট একদিন এইরকম করে বানিয়ে নাও dimer chop. একইভাবে সবগুলোই করে নিয়েছি। এবার সাদা তেল গরম করে নিয়ে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে একদম ব্রাউন করে চপগুলো ভেজে তুলে নিতে হবে। ব্যাস, রেডি আমাদের ডিমের ডেভিল বা dimer chop. ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।